নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি একটা বিশেষ মশলা দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়েছিলাম, যা খেতে অসাধারণ হয়েছিল বর্ষার দিনে বা শীতের দিনে। তাছাড়াও পুজোর ভোগেও এই রেসিপিটা তৈরি করে নেওয়াই যাবে। তো চলুন দেখে নিই আজকে আমি কিভাবে এই অপূর্ব স্বাদের খিচুড়িটা তৈরি করেছি। তো এই খিচুড়িটা তৈরি করার জন্য আমি সমপরিমাণ গোবিন্দভোগ চাল আর মুগ ডাল নিয়ে নিয়েছি। সোনামুগের ডাল নিয়েছি, আর চালটা কিন্তু একদম মিহিদানার গোবিন্দভোগ চাল। তো চালটাকে আমি প্রথমে একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর স্ট্রেনারের মধ্যে জল ঝরাতে দিয়ে দেবো, যাতে চালটা বেশ ঝরঝরে হয়ে যায় আর আমাদের রান্না করতেও সুবিধে হয়। তারপর কড়াই গরম করে মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডালগুলোকে ভাজবো, তবে খুব বেশি যেন ডালটা ভাজা না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ বেশি ভাজা হয়ে গেলে ডালগুলো শক্ত হয়ে যাবে, সেদ্ধ হতে সময় লাগবে আর ডালের গন্ধটাও কিন্তু সেইভাবে আসবে না। ডালটা ভাজা হয়ে গেছে, আমি একটা বড় পাত্রে ঢেলে তার মধ্যে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। ওই জলের মধ্যে ডালটা একটু নরম হয়ে যাবে। এইবার ওই কড়াই তো গরমই রয়েছিল, তার মধ্যে সর্ষের তেল দিয়ে প্রথমে খানিকটা চিনে বাদাম আমি ভেজে তুলে নেব। একদম লো ফ্লেমে চিনে বাদামগুলো ভাজতে হবে যতক্ষণ না চিনে বাদামের খোলাগুলো গা থেকে ছেড়ে আসছে। তারপরে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা মানে দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দিলাম জিরে। ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে আর একটু ভাজা হবে, তখন আদাকে আমি গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, সেই আদা কুচিটা দিয়ে জল দিয়ে দিলাম। এইবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচি। আদা কিন্তু আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, চাইলে আদা কাঁচা লঙ্কা বেটেও ব্যবহার করা যেতে পারে। তবে খিচুড়ির এই রেসিপিতে কিন্তু আদাটা ঝিরিঝিরি করে যদি কুচিয়ে নিয়ে দেওয়া যায় বা গ্রেটারে গ্রেট করে দেওয়া যায় তাহলে বেশি ভালো লাগবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। দেখুন মশলাগুলো এত সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি। খুব অল্প পরিমাণে যদি রাঁধুনি দেওয়া যায় আর একটু হিং দিয়ে দেওয়া যায় তাহলে খিচুড়ির স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়ে যায়। রাঁধুনি আর হিংটা দেওয়ার পরেও খানিকক্ষণ ধরে আমি একটু নাড়াচাড়া করব, এই 1 মিনিট মতো। তারপরে ওই যে জল ঝরাতে দিয়েছিলাম আতপ চালটা, সেই চালটা আমি এখানে দিয়ে দেব। সাঁড়াশি দিয়ে কড়াইটাকে শক্ত করে ধরে ওই মশলার সাথে চালটাকে ভালো করে ভাজতে থাকবো। চালটাকে বেশ ভালো করে ভাজতে হবে, তবে কিন্তু খিচুড়ির স্বাদটা বেশি ভালো হবে।
মোটামুটি 3 মিনিট মতো আমি চালটাকে ভেজে নেব। এইবার যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও ভালো করে জল ঝরিয়ে নিলাম। জল ঝরিয়ে নেওয়ার পরে ডালটাকেও এর মধ্যে আমি দিয়ে দেবো। তবে চালটাকে আরও একটু ভাজতে হবে মনে হচ্ছে, তাই চালটাকে আরেকটু ভেজে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। আসলে ঘি দিয়ে যদি এই পুরো রান্নাটা করা যায়, প্রথমে তেল না দিয়ে যদি ঘি দিতাম তাহলে কিন্তু এর টেস্ট আরও বেশি ভালো হতো। তবে প্রথমে ঘি না দিয়ে এই সময় আমি ঘিটা দিলাম। ঘিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম জল ঝরিয়ে নেওয়া মুগ ডাল। এবার চাল ডাল দুটোকে কিন্তু মশলার সাথে বেশ ভালো করে কষাতে থাকবো। আর মুগ ডাল যেহেতু চালের থেকে একটু হলেও শক্ত, সেই জন্য আমি ডালটাকে ভেজে নেওয়ার পরে বেশ খানিকক্ষণ কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমি আদাটাকে গ্রেটারে গ্রেট করে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, সেই জন্য এখন আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এইবার চাল আর ডালটাকে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো গরম জল। যেহেতু আমি এটা ভুনি খিচুড়ি তৈরি করছি না, সাধারণ খিচুড়ি তৈরি করছি, সেই জন্য জলের পরিমাণটা সেই রকম নির্দিষ্ট কোনো মাপ নেই, তবে অনেকটা বেশি পরিমাণে দিতে হবে। কড়াই একটু খালি করে নিয়ে আমি জল পুরোপুরি ঢেলে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। 7-8 মিনিট পরে যখন ঢাকনা খুলব তখনই দেখব যে কতটা জল টেনে নিয়েছে এই খিচুড়ি। এবার আরও খানিকটা জল দিতে হবে যদি না এগুলো ভালো মতো সেদ্ধ হয়ে থাকে। আমি প্রয়োজন বুঝে আরও খানিকটা জলের মধ্যে দিয়ে দিলাম। তবে যতবারই জল দেব গরম জলে কিন্তু দিতে হবে। আরও খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। একবার এই খিচুড়ি বাড়িতে বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু ভীষণ সুন্দর হয়। আর এরপরে দিয়ে দেবো একটা বিশেষ মশলা, যে মশলাটা দেওয়ার কারণে এই রান্নার স্বাদ অনেক বেশি বেড়ে গেছিলো। তো খুন্তি দিয়ে একদম নিচ থেকে কিন্তু নেড়ে দেব, কারণ যদি নিচ থেকে না নাড়া হয় অনেক সময় কিন্তু আঁচ বেশি থাকলে নিচে এটা ধরে যেতে পারে। তো প্রয়োজন অনুযায়ী এই 2-3 বার করে আমি জল দিয়ে দিয়েছিলাম, তবে আপনারা প্রয়োজন বুঝে জল দেবেন। ভেজে রাখা চিনেবাদামগুলোও দিয়ে দিলাম। চাইলে কাজু কিশমিশও দেওয়া যেতে পারে। কাজু কিশমিশ দিলেও সেটাকে আগে ভালো করে ভেজে নিতে হবে। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তবে কাজু আর কিশমিশ যদি দেওয়া হয় তাহলে চেষ্টা করবেন প্রথমে ঘিয়ে ভেজে তুলে রেখে শেষে এইরকম পর্যায়ে দেওয়ার। ঘিয়ে কাজু যদি ভাজা যায় তাহলে তার টেস্ট কিন্তু বেশ ভালো হয়। এবার যে বিশেষ মশলার কথা বললাম সেটা আমি তৈরি করে নিচ্ছি। একটা তড়কা প্যানে ঘি, শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম একটা বিশেষ মশলা, মানে আমি যে সবজি মশলাটা ব্যবহার করি সেটা হচ্ছে জিরে, ধনে, মৌরি আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এ কটাকে শুকনো খোলায় ভেজে আমি তৈরি করে রাখি এই মশলাটা।
তড়কা প্যানটা যখনই গরম হয়ে যাবে তখনই কিন্তু আঁচ থেকে তুলে শুধুমাত্র চামচ দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে এটা একদমই পুড়ে যাবে। এই মশলা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। তড়কা প্যান থেকে কড়াইয়ে এটা ঢেলে দেওয়ার পরে তড়কা প্যানে গরম জল দিয়ে আবারও ওই এক তড়কা প্যান জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার টেস্টটা যাতে ভালো হয়, মানে গন্ধটা যাতে এর মধ্যে ভালো মতো মিশে যায়, সেই জন্য ঢাকা দিয়ে 10 মিনিট মতো ঢেকে রাখবো। তারপরে গরম গরম পরিবেশন করব এই খিচুড়ি। আপনারা অবশ্যই বাড়িতে এটা বানাবেন আর সকলে সুস্থ থাকবেন। নমস্কার।